আইপিএল নিলামে ২৬ নম্বর সেটে মোস্তাফিজ, প্রথম সেটে ঋষভ পান্থ, দেখেনিন তাসকিন ও সাকিবের অবস্থান। আইপিএল ২০২৫ আসরের নিলামে ঘিরে উত্তেজনা তুঙ্গে। আগামী ২৪ ও ২৫শে নভেম্বর নিলাম অনুষ্ঠিত হবে। ১০টি ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যে তাদের স্কোয়াডে থাকা ক্রিকেটার এবং বাজেট সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি এবার দল গঠনের জন্য সর্বোচ্চ ১২০ কোটি রুপি ব্যয় করতে পারবে। সবচেয়ে বেশি বাজেট রয়েছে পাঞ্জাব কিংসের হাতে ১২০ কোটি রুপি, আর সবচেয়ে কম বাজেট মুম্বাই ইন্ডিয়ান্স এবং রাজস্থান রয়্যালসের কাছে। এবারে নিলামে মোট ৫৭৪ জন ক্রিকেটারের নাম তালিকাভুক্ত হয়েছে, যাদের মধ্যে ১১৬ জনকে প্রথম ধাপে নিলামে তোলা হবে। নিলামে সবচেয়ে আকর্ষণীয় অংশ হতে যাচ্ছে বাংলাদেশি ক্রিকেটার মোস্তাফিজুর রহমান। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে উপরে আছেন মোস্তাফিজ। তিনি ১৮১ নম্বর ক্রমে এবং ২৬ নম্বর সেটে নিলামে তোলা হবে। তার ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে ২ কোটি রুপি। এছাড়া সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ রয়েছে ৬১ নম্বর সেটে, তাদের মূল্য ১ কোটি রুপি। শরীফুল হাসান মাহমুদ এবং নাহিদ রানার ৭৫ লাখ রুপি ভিত্তিমূল্য ৬৭ নম্বর সেটে স্থান পেয়েছে। Hasan Ali, sports, Dhaka.